এখানে দেখছেন এই দানাটা দেখছেন, এটা হচ্ছে জিঙ্ক আছে, বোরন আছে, চুন আছে, আর এখানে প্রায় সাত থেকে আটটা উপাদান আছে। এটা অর্গানিক দানা সার এটা। এবার দেখাচ্ছে এটা এখানে আছে, এটা হচ্ছে বাদামের খোল, আমরা যে বাদাম খাই সে বাদামের খোল। এইখানে আছে নিম খোল, যেন মাটিতে পোকামাকড় যেন না হয় সেই জন্য নিম খোল দিচ্ছি, নিমাটোড বা অন্য অন্য কোনো সারাই করার জন্য, মানে যেন তাড়িয়ে যায়। আর এইটা হচ্ছে আপনার শিং চাষা, শিং চাষা নিয়েছি। আর এইখানে আছে রক, এখানে আছে রক, দেখুন কালো কালো। আর এখানে আছে হাড়ের গুঁড়ো, দেখুন হাড়ের গুঁড়ো আছে, হম হাড়ের গুঁড়ো। আর এইখানে আছে দেখছেন হিউমিক অ্যাসিড, যেন খাবারগুলো দিয়েছি এই খাবার যেন খাই গাছে, এখন শীতের সময় তো সেই জন্য হিউমিক অ্যাসিড দিয়েছি যেন খাবারটা খায়। আর সর্বশেষ হচ্ছে আর সর্বশেষ হচ্ছে এটা হচ্ছে আপনার ফ্রিডন, যেন এখন শীতের সময় খাবার টাবার দেওয়া হচ্ছে, কেঁচু বা অন্যান্য পোকামাকড় যেন না মানে থাকে মাটিতে ক্যারেটে বা ঘুঘরু বা অন্য কিছু যেন মারা যায়। দেখুন বেশ দিয়েছি। এবার দেখুন এটা ভালোটা। তো এবার এইগুলো সব মিক্সচার করে নেব গাছে দেওয়ার জন্য, ভালো করে মিক্সচার করে নেব। ড্রাগন গাছে ভালো করে দিতে হবে। এটা এই এই গোটা দেখছেন, এটা প্রায় চারশো গ্রাম হবে। তো এইটা আমরা দিব দশটা ক্যারেটে। মিশানো হয়ে গেল। তো চলেন এবার আমরা ক্যারেটের গায়ে গাছে দেব। ব্যাস, খাবার দিচ্ছি। এখন এই গাছে দুবার খাবার দিচ্ছি। দেখুন এখানে গর্ত করেছি, গর্ততে আমরা একটা ক্যারেটে চার কোনা চারটে, মানে আধ মুঠ করে চার কোনায় দু মুঠ দিচ্ছি। দেখো আবার ঢেকে দিলাম। আর এদিকে গর্ত করেছি, এদিকে মিক্সার আধ আধ মুঠ দিচ্ছি খাবার, ঢেকে দিচ্ছি। তার কারণ ঢেকে দেওয়ার কারণ হচ্ছে গ্যাসটা যেন ওই বেড়ে যায় ছাড় দিয়ে, আর যেন এক জায়গায় খাবার পায়। শিকড় দেখছেন একদম কি বড় বড় শিকড়, শিকড় চলে এসে দেখুন সব শিকড়, এই দেখুন সব শিকড়, শিকড় যে খাবারের জায়গায় ঠিক চলে যাবে, খাবারটা পেতে থাকবে। দূরে খাবার দিতে হবে এখন শীতের সময়, গাছের গোড়ায় খাবার দিলে প্রবলেম হতে পারে, সেই জন্য দূরে দিচ্ছে। চল ছাড় ছাড় ছাড়। খাবার দেওয়া শেষ হয়ে গেল। আমার এই বন্ধুর বাগানে দেখুন ক্যারেটে লাগিয়েছে, কত সুন্দর করে ক্যারেট আড়া করে লাগিয়েছে, তিনটে চারটে করে গাছ লাগিয়েছে ওই দূর পর্যন্ত। দেখুন এইখানে প্রায় দশটা ক্যারেট রয়েছে। এই দেখুন এখানে আছে তাইওয়ান পিঙ্ক আর শ্রীলঙ্কা রেড, আর এইখানে দেখছেন থাই রেড। এগুলা ওই উপরে দেখছেন মোটা মোটা ডাল বেড়াচ্ছে, আর এইগুলো যথেষ্ট মোটা রয়েছে দেখুন। আর এইখানে বেশ মোটা মোটা ডাল রয়েছে, মোটা মোটা ডাল, এই দেখুন মোটা মোটা ডাল ছাড়ছে, কত সুন্দর ডাল গুলো দেখতে মজা লাগছে, ছুচালো ডাল। আবার নতুন করে দেখুন মোটা মোটা ডাল ছাড়ছে, দেখুন মোটা মোটা ডাল ছাড়ছে, এই দেখুন নতুন করে ডাল ছাড়ছে। তো আর একবার খাবার দিলাম ক্যারেটে, মিক্সচার দিলাম, আপনারা দেখলেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি এই ডালগুলা কিরকম হয়েছে। দেখুন ডালগুলা প্রচুর ডালগুলা, এগুলা বর্ষার ডাল ছিল আর নতুন করে ছাড়ছে। এখন শীতের সময় ডরমেন্সিতে চলে যাবে, তার কারণে এখন নতুন করে খাবার দিচ্ছি, যেন অল্প অল্প করে খাবার দিতে থাকে, খাবার পেতে থাকে। একবারে বেশি খাবার দিলে প্রবলেম হবে শীতের সময়, সেই জন্য ধীরে ধীরে খাবার দিচ্ছি। আর এখানে কিছু ভ্যারাইটি আছে, আপনাদের সঙ্গে পরিচয় করে দিই। এর আগেও অনেক ভিডিওতে পরিচয় করে দিয়েছি। দেখুন এখানে আছে আমেরিকান বিউটি। আর এবার আপনাদেরকে দেখাচ্ছি, আমরা অনেক এক্সপেরিমেন্ট করেছিলাম। এখানে আছে এ এক্স, ডালটা দেখছেন কত চওড়া, হেভি চওড়া ডাল, হেভি চওড়া ডাল। দেখেন কত চওড়া, এইটা প্রায় আড়াই ইঞ্চি চওড়া ডাল হবে। কেননা আমি এইখানে দেখছেন এটা হচ্ছে থাই রেড, আর এইখানে হচ্ছে সুইট হোয়াইট, এখানে গ্রাফটিং করা ছিল। এইখান থেকে দুটো ডাল গেছে, এই দেখুন দুটো ডাল গেছে, এটা সুইট হোয়াইটের আর এটাও সুইট হোয়াইটের। এইখান থেকে তুলে এইখানে দেখছেন এ এক্স গ্রাফটিং করেছিলাম। তো দেখুন কত দ্রুত উঠেছে, সেই জন্য চড়া ডাল। আর এই এই দিককার ডালগুলা সুইট হোয়াইটের ডাল দেখুন চলে গেছে।
সেই জন্য এই এক্সের ডালটা এত চওড়া, দেখুন ছুচালো ডাল হয়েছে, অনেকটা ডাল এসেছে, দেখুন কত সুন্দর ডাল লাগছে। আর এখানে হচ্ছে আমেরিকান বিউটি, এটা বেশ চওড়া ডাল হয়েছে। আর একটাও গ্রাফটিং করেছি, এই দেখুন এটাও এ এক্স, বেশ চওড়া, এটা প্রায় সোয়া দুই ইঞ্চি হবে, মানে দুই ইঞ্চি দু পয়েন্ট হবে। এখানে আছে জাম্বুরোডের ডাল, এই দেখুন জাম্বুরোডের ডাল কুশি ছাড়ছে। এখানে নতুন করে লাগানো হয়েছিল আর ফলও হয়েছিল, তো ডাল ছাঁটাই করে এখন নতুন করে সব ডাল ছাড়ছে দেখুন। আর এখানে আছে এ এক্স, তো এখানে আছে ভিয়েতনাম কিং। এখন নতুন খাবার দিতে হবে, এখন শীতের সময় ঠিক হিসাব করে খাবার দিতে। তো দেখছেন এই বাগানটাই আমি থাইরয়েড লাগানো থাকবে, এই বাগানটায় থাকবে থাইরয়েড, ও থাইরয়েড থাকবে আর অন্য ভ্যারাইটি কিছু থাকবে, থাইরয়েড থাকবে এই বাগানে। থাইরয়েড দেখুন এই বাগানে থাইরয়েড থাকবে, আর আমার বাগানে থাকবে না, এটা আমার বন্ধুর বাগান। তো বাগানে খাবার দিলাম, আবার নতুন করে কুশি বাড়াবে, আবার নতুন করে কুশি বাড়াবে, আর এরপরে আবার খাবার দেবো। এখন খাবার দিলাম, শীতের কনকনে শীত, হালকা বৃষ্টি হয়েছিল। আর যাদের হয়তো অনেক শুকনো তারা অবশ্যই হালকা হালকা জল দিবেন, একদম শুকিয়ে রাখবেন না, তাহলে গ্রোথ বন্ধ হয়ে যাবে, মানে ডাল বাড়ন্ত বন্ধ হয়ে যাবে। আর খাবার অল্প অল্প করে খাবার দিবেন। এখন যত শীত পড়বে তখন খাবার কম দিতে হবে, ডরমেন্সিতে ডরমেন্সিতে চলে যাবে ড্রাগন গাছ, আর শিকড় বাড়তে যাবে না। আপনাদেরকে দেখাই এবার, এই দেখুন কিছুদিন আগে লাগিয়েছিলাম, দেখুন শিকড়গুলো বেশ ভালোই হয়েছে, কচু কচু সব শিকড় ছাড়ছে। এই দেখুন কচু কচু সব শিকড় ছাড়ছে, সাদা সাদা শিকড় হয়েছে। এই দেখুন সাদা সাদা শিকড়, প্রচুর শিকড় হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন এখন খাবার দেওয়ার, অল্প অল্প করে খাবার দিবেন, বেশি খাবার দিবেন না। আর কোনো দেখা যাচ্ছে অর্গানিক চাষ করলে ফাঙ্গিসাইড কম লাগে, আর যারা রাসায়নিক করবেন তাদের ফাঙ্গিসাইড একটু বেশি লাগে। আমি তো দেখা যাচ্ছে গোবর সার দিয়ে লাগাচ্ছি, সেই জন্য আমার ফাঙ্গিসাইড একটু কম লাগে। হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে থাকি, তাছাড়া খুবই কম আপনার ফাঙ্গিসাইড দিই যখন বৃষ্টির ওয়েদার বা বৃষ্টির বর্ষার শেষে, বর্ষার প্রথমে বা শীতের শেষে বা শীতের শুরুতে। অ্যামিস্টার টপ ওটা ধরলেন অর্গানিক নয়, তাও আমাদেরকে দিতে হয়। গাছের অতিরিক্ত কিছু হয়ে গেলে তখন আমাদেরকে দিতে হয়। তো সব কিছু অর্গানিকের মধ্যে হয় না। আমরা যেমন ওষুধ খাই, হোমিওপ্যাথিতে যখন কাজ করে না তখন আমরা অ্যালোপ্যাথি ব্যবহার করি, ওই রকম গাছেও সময়ে আমাদেরকে ইনঅর্গানিক খাবার দিতে হয় বা ফাঙ্গিসাইড দিতে হয়, যেন তাড়াতাড়ি রোগটা সেরে যায়। রোগটা সেরে গেলে আবার সেই অর্গানিক পদ্ধতিতে চলতে হয়। তো ভিডিওটা আর লম্বা না করে।
ভিডিওটা লম্বা করবে না, শেষ করার আগে কোনো দর্শক যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন আর শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.